সম্মানিত দিনী ভাই, আসসালামু আলাইকুম। আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের তিন, চার এবং পাঁচ এই তিন দিন ব্যাপী আসিমগঞ্জ আসিমগঞ্জ এবং বারিগ্রামের মধ্যবর্তী স্থানে অর্থাৎ Maina এলাকায় একটি বিরাট ইসলামিক ইজতেমার আয়োজন করা হচ্ছে, তবলিগি ইজতেমার আয়োজন করা হচ্ছে।
তবলিগি ইজতেমা
তো এই ইজতেমার আয়োজন সম্পর্কে ভিডিওর মাধ্যমে তুলে ধরার মুখ্য উদ্দেশ্য হচ্ছে দেশ এবং বিদেশ থেকে আমাদের যে দিনী ভাই এবং প্রবাসী ভাইদেরকে খবর পৌঁছানোর জন্য। তো এই তবলিগি ইজতেমা সম্পর্কে আমাদের এখানে বিশিষ্ট একজন ইসলামিক চিন্তাবিদ আছেন, তো ওনার ওনার কাছ থেকে আমরা বিস্তারিত নেওয়ার চেষ্টা করব। তো হুজুর, এই ইসলামিক যে তবলিগি তবলিগি ইজতেমা যেটা, ওইটা সম্পর্কে সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি।
ইজতেমা ইজতেমা তো তিন, চার এবং পাঁচ ফেব্রুয়ারি হইব। এটার ইন্তজামি মশওয়ারা আজকে হইছে, আজকে চোদ্দ ডিসেম্বর।
জি জি
এই ইন্তজামি মশওয়ারাতে তয় হয়েছে, সিদ্ধান্ত হয়েছে যে আগামী আঠাইশ ডিসেম্বর সকাল এগারোটা এগারোটার সময় ভিত্তিপ্রস্তর স্থাপন করা হইব, মানে পিন্ডালর।
জি জি জি
এই পিন্ডালের ভিত্তি স্থাপনের লাগে পঁচিশ তারিখ আবার আমরা জমিয়া সিদ্ধান্ত লম ইনশাল্লাহ আমরা কি রাজি করতাম।
জি জি।
আর সবার প্রতি আমার আবেদন যে আমরা এই ইজতেমাত সকল ধরনের সহযোগিতা করিয়া ইজতেমারে কামিয়াব কর্তা এবং দোয়া দিয়ে সাহায্য করতা।